আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো একটা শুক্রবারের ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আর শুক্রবার মানেই কিন্তু ব্যস্ত একটা দিন।
তো
এছাড়াও কিন্তু শুক্রবারে একটু অন্যরকম রান্না বান্না করতে হয়, যেহেতু পরিবারের সবাই একসাথে থাকি এই জন্য। এই তো সকাল সকাল মনির বাবা বাজারে চলে গিয়েছিল বাজার করার জন্য, আর সে বলল অল্প স্বল্প বাজার করবে।
আর কি
আর এই তো দেখুন কতগুলো বাজার নিয়ে চলে এসেছে।
ছে
বাজার দেখে আমি তো একটু বিরক্তই হলাম, যেহেতু আজকে অনেক কাজের চাপ আছে। এরপরে এতগুলো মাছ, মুরগি, এছাড়াও একটা হাঁস নিয়ে এসেছিল। হাঁস পরিষ্কার করা তো খুবই বিরক্তিকর একটা কাজ। আর এই তো বাজারগুলো সব ব্যাগ থেকে বের করে নিলাম। এইখানে ছিল বোয়াল মাছ, দা মাছ, মুরগি, আর এই তো পাতি হাঁস।
পাব
এছাড়াও আলু শেষ হয়ে গিয়েছিল, এজন্য আলু আর সয়াবিন তেল নিয়েছে।
ছে
যেই দিন বাজার নিয়ে আসে, বাজার গুছিয়ে রান্না করাটা সত্যি একটু কষ্টকর হয়ে যায়। তবে আমরা যেহেতু গৃহিণী, আমাদেরকে তো এতটুকু করাই লাগবে।
তবে
এছাড়া আমাদের কিন্তু কষ্ট হলেও অভ্যাস হয়েই গিয়েছে।
কিছুক্ষণের
মধ্যেই এই তো আমার শাশুড়ি আর ননদ এসেছে। তো শাশুড়ি আবার কত কিছু নিয়ে চলে এসেছে, দেখোগুলো বাজার, তার উপরে আবার আমার শাশুড়ি মা এই তো দেশি মুরগির মাংস আর গরুর মাংস, এছাড়া শাক নিয়ে এসেছে।
খুন
আমার শাশুড়ি আর আমি তো বলছি আর হাসাহাসি করছি, যেই দিন আসে চারিদিক থেকেই আসে।
আছে
আর এই তো আজকে দেখতেই পাচ্ছেন কতগুলো বাজার।
তো
যাই হোক, এই তো অনেক সময় চলে গিয়েছে, আর দুপুরে রান্না করতে হবে, আর এতগুলো মাছ পরিষ্কার করতে হবে, এছাড়া হাঁস পরিষ্কার করতে হবে। এই জন্য আমার শাশুড়ি আম্মা বলল তুমি রান্না করো, আমি মাছগুলো কেটে দিচ্ছি, মুরগিটাও কেটে দিচ্ছি।
লো
আর আমি বললাম আমি হাঁসটা পরিষ্কার করে দিচ্ছি, আপনি শুধু কেটে দেন।
আম
আমি রান্না করতে করতেই হাঁসটা পরিষ্কার করে দিয়েছি। আমার শাশুড়ি সব কিছু কেটে একেবারে প্যাকেট প্যাকেট করে দিয়েছে। আসলে আমার শাশুড়ি আম্মা আজকে আমাকে অনেক বেশি হেল্প করেছে, এই জন্যই আমি সময় মতো সবকিছু রান্না করতে পেরেছি।
আছে ছি
তো যাই হোক, এই তো প্রথমেই গরুর মাংস রান্না করব, এই জন্য পাতিলের মধ্যে সব মাংসগুলো দিয়ে এখন সব মশলা দিয়ে খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। হাত দিয়ে গরুর মাংস মাখানো রান্নাটা কিন্তু আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকেই শিখেছি।
ছি
আসলে আমার শাশুড়ি মা অনেক বেশি মজার মজার রান্না করতে পারে। আর এই তো খুব ভালোভাবে গরুর মাংস মাখানো হয়ে গিয়েছে, এখন আমি চুলায় বসিয়ে দিয়েছি।
আরে
এরই ফাঁকে দেখছি মনির বাবা এই তো সবার জন্য সিঙ্গারা নিয়ে এসেছে।
তো
কাজের ফাঁকে একটু সময় করে শাশুড়ি বউ সিঙ্গারাও খেয়ে ফেললাম।
আম
আজকে গরুর মাংসের মধ্যে আলু দিয়েছিলাম। আলুটা আমাদের বাসার সবাই অনেক বেশি পছন্দ করে, বিশেষ করে আমার মেয়ে তো ভীষণ পছন্দ করে। গরুর মাংস রান্না হয়ে গেলে এই তো আমি পোলাওয়ের চাল ভেজে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আমি পোলাও রান্নার সময় সবসময় ঠান্ডা পানি দিই আলহামদুলিল্লাহ, তারপরেও পোলাওটা এতই ঝরঝরে হয়।
ছি এর
পরে এই তো আলু ভাজি করে নিয়েছি, তারপরে টমেটো আর শসা ধনেপাতা দিয়ে একটা মিক্সড সালাদ করে নিয়েছি।
ছি
আজকে আসলে রান্না করার সময় ভাবছিলাম হাঁস রান্না করব না গরুর মাংস, তবে আমার শাশুড়ি আম্মা বলল গরুর মাংসটাই রান্না করো। আর এই তো শাশুড়ি আম্মার ইচ্ছেতেই কিন্তু আজকে গরুর মাংস রান্না করেছি। আর এই তো আলহামদুলিল্লাহ দুপুরের আগেই সবকিছু রান্না কমপ্লিট হয়ে গিয়েছে।
ছি
আর এই তো মনির বাবাও কিন্তু নামাজ থেকে চলে এসেছে, এখন আমি সবকিছু রেডি করে দিব। আর এই তো এখন সবাই মিলে খেয়ে নেবো।
আর
আর আলহামদুলিল্লাহ সবাই বলেছে সব রান্নাগুলোই নাকি অনেক মজা হয়েছে। আর আমার ননদের তো পোলাওটা নাকি অনেক বেশি ভালো লেগেছে, ঝরঝরে হয়েছে। তো যাই হোক, দুপুরের খাবারকে একটু রেস্ট করে আমরা সবাই বাইরে ঘুরতে গিয়েছিলাম আর একটা খালার বাসায় গিয়েছিলাম। তো এখানে নাস্তা পানি খেয়ে এসে বাসায় এসে আমি আবার
পেঁপে কেটে দিলাম। আর এইটা আমাদের গাছেরই পেঁপে ছিল, গাছ পাকা পেঁপে, আর এতই মিষ্টি ছিল, অনেক মজার ছিল।
আর এই তো আজকে শুক্রবারটা এইরকমই ব্যস্তময় কেটেছে। তো পুরো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।